কোয়ান্টাম কম্পিউটিংয়ে প্রভাব। টাইম ক্রিস্টাল শুধু তাত্ত্বিক বিজ্ঞানের জন্যই গুরুত্বপূর্ণ নয়, এটি কোয়ান্টাম কম্পিউটিংয়ের জগতেও বিপ্লব আনতে পারে। গুগলের Sycamore কম্পিউটারে এটি তৈরি করা হয়েছে, যা প্রমাণ করে যে কোয়ান্টাম কম্পিউটার এমন জটিল সিস্টেম সিমুলেট করতে পারে যা আগে কল্পনাও করা যেত না। টাইম ক্রিস্টালের স্থায়িত্ব এবং নিয়ন্ত্রণযোগ্যতা কোয়ান্টাম মেমরি তৈরিতে বা কোয়ান্টাম কম্পিউটেশনের জন্য নতুন পথ খুলে দিতে পারে। বিশেষ করে কোয়ান্টাম ত্রুটি সংশোধনের সমস্যা সমাধানে এটি বড় ভূমিকা রাখতে পারে। এটি কোয়ান্টাম কম্পিউটারকে আরও শক্তিশালী এবং ব্যবহারযোগ্য করে তুলতে সাহায্য করবে। দুই হাজার পঁচিশ সালে বিজ্ঞানীরা আরও একটি আশ্চর্যজনক উন্নতি করেছেন। তারা তৈরি করেছেন ডিসক্রিট টাইম কোয়াসিক্রিস্টাল নামে একটি নতুন ধরনের টাইম ক্রিস্টাল। এটি তৈরি করা হয়েছে হীরার মধ্যে নাইট্রোজেন ভ্যাকান্সি সেন্টার ব্যবহার করে, যেখানে কোয়াসিপিরিয়ডিক মাইক্রোওয়েভ পালসের সাহায্য নেওয়া হয়েছে। এই কোয়াসিক্রিস্টালগুলো আরও জটিল প্যাটার্ন দেখায় এবং এগুলো উচ্চ নির্ভুলতা সেন্সিং বা সিগন্যাল প্রসেসিংয়ে ব্যবহার করা যেতে পারে। এই নতুন আবিষ্কার টাইম ক্রিস্টালের গবেষণায় একটি নতুন দিগন্ত খুলে দিয়েছে, যা ভবিষ্যতে আরও অনেক সম্ভাবনার দ্বার উন্মোচন করবে। টাইম ক্রিস্টাল বিজ্ঞানের একটি নতুন অধ্যায়ের সূচনা করেছে। এটি আমাদের পদার্থবিজ্ঞান, QuantumMechanics এবং প্রযুক্তির ধারণাকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে। এটি শুধু বিজ্ঞানীদের জন্য তাত্ত্বিক আগ্রহের বিষয় নয়, বরং এর বাস্তব প্রয়োগ QuantumComputing এবং অন্যান্য প্রযুক্তিগত ক্ষেত্রে বড় পরিবর্তন আনতে পারে। ভবিষ্যতে আমরা হয়তো এমন প্রযুক্তি দেখতে পাব যা টাইম ক্রিস্টালের উপর ভিত্তি করে তৈরি হবে এবং আমাদের জীবনকে আরও উন্নত করবে। তাহলে আপনারা কি মনে করেন, টাইম ক্রিস্টাল কি সত্যিই বিজ্ঞানের ভবিষ্যৎ বদলে দেবে? আপনার মতামত জানান কমেন্টে। MindGlobe এর এই এপিসোডে আমরা আশা করি আপনাদের নতুন কিছু শেখার ও অনুপ্রেরণা যোগানোর সুযোগ হয়েছে। আপনাদের এই পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং MindGlobe চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। MindGlobe এ আপনাদের সাথে আবার দেখা হবে। তখন পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদ থাকুন ও বিজ্ঞানকে ভালোবাসুন। ধন্যবাদ।